প্রথম তিনটে বিজোড় সংখ্যা 1 3 5, তারপরে তিনটে জোড় সংখ্যা লিখি, তারপরে 5-এর পরে 6 8 10, তারপরে চারটে বিজোড় সংখ্যা 11 13 15 17। 1 3 5 ওপরে তিনটে বিজোড় সংখ্যা, তারপরের তিনটে জোড় সংখ্যা 6 8 10, তারপরের চারটে বিজোড় সংখ্যা 11 13 15 17। এইবার খুব সহজ ব্যাপার, মনে রাখবেন শেষের দিক থেকে ওপর থেকে নিচ 1 2 3 4 করে সব লিখে ফেলুন। প্রথমে 5-এর পাশে 1, 10-এর পাশে 2, 5-এর পাশে 3। আবার উপর থেকে চলুন পরেরটা 2 নম্বর সারণী, 3-এর পরে 4 5 6, তারপরে 7 8 9, এরপরে 9-এর পরে 10-এর শূন্যটা এইখানে লিখে ফেলুন। দেখুন একটা সুন্দর মজার কি এসেছে, একটু ভালো করে দেখুন তো কি পাচ্ছেন। এটা একটা মজার একটা টেবিল পাবেন। দেখুন ম্যাজিকটা কেমন, এটা একটা 17 ঘরের নামতা পেয়ে গেলাম। আমরা প্রথম থেকে কি লিখেছিলাম, 1 3 5 তিনটে বিজোড়, 6 8 10 তিনটে জোড়, 11 13 15 17 চারটে বিজোড়, আর তারপরে শেষের দিক থেকে ওপর থেকে নিচ পরপর সংখ্যা লিখে গেছি 1 2 3, তারপরে 4 5 6, তারপরে 7 8 9, তারপরে লাস্টে 0। হয়ে গেল 17 ঘরের নামতা, একেবারে ম্যাজিক। 17 17, 17 দুগুণ 34, 3 17 51, 4 17 68, 5 17 85, 6 17 102, 7 17 119, 8 17 136, 9 17 153, 10 17 170। একেবারে সুন্দর মজা করে নাম্বার দিয়ে আপনারা খেলা। পরে আরেকটি মজার অঙ্কের খেলাতে আসি। দেখুন আমরা বোর্ডে কিন্তু 6-এর নামতা লিখেছি। 6-এর নামতা তো খুব সহজ, আমরা জানি 6 একে 6 মানে 06 লিখলাম, 6 দুগুণ 12, 3 6 18, 4 6 24, 5 6 30, 6 6 36, 6 7 42, 6 8 48, 6 9 54, 6 10 60। এইটা নিয়ে আমরা একটা মজার খেলা করি। দেখুন একদম অঙ্কের ম্যাজিক। আসুন আমরা প্রথমে করব কি, এদিকের যে 1 প্রথম দুটো ডিজিটকে আমরা যোগ করে দেবো, একদম এই দুটো ডিজিটকে। কি পেলাম, 1 আর 0 যোগ করলে যা হয় সেটাকে এ পাশে লিখছি।
আর তারপরে যে 6 আছে সেই 6টা আমি বসিয়ে দিলাম। প্রত্যেকটাই তাই করি। 2, তার মানে এই 2 আর 1, এই দুটো যোগ করলে কত হয়? 2 আর 1 3, আমি এখানে লিখলাম 3, আর এই পাশের এককের 2টা বসিয়ে দিচ্ছি। প্রত্যেকটা তাই। এখানে 3 আর 1, এগুলোকে যোগ করে দিন, যোগ করলে 4 আর এদিকের 8, একই রকম 4 আর 2 যোগ করলে 6 আর এই 4 বসিয়ে দিন। একই রকম 5 আর 3 যোগ করলে হয় 8, আর এই শূন্যটা বসিয়ে দিন। একই রকম 6 আর 3 যোগ করলে হয় 9, এই 3 বসিয়ে দিন 6। একই রকম 7 আর 4 যোগ করলে হবে 11, আর এ পাশে 2, একই রকম হবে 8 8 যোগ করলে হয় 12, আর এই 8 বসিয়ে দিন। একই রকম ভাবে 9 আর 5 যোগ করলে হয় 14, আর এ পাশে 4 বসিয়ে দিন। 10 আর 6 যোগ করলে হয় 16, আর এই পাশে শূন্যটা বসিয়ে দিন। এবার একটু ভালো করে লক্ষ্য করুন তো, আমরা এই খেলা করতে করতে যে সংখ্যাগুলো পেলাম সেটা কি কোনো ঘরের একটা নামতা পেয়ে গেলাম? ভালো করে লক্ষ্য করুন। দেখুন কি সুন্দরভাবে আমরা একটা 16 ঘরের নামতা পেয়ে গেলাম। কোনো মুখস্থর দরকার নেই, শুধু 6-এর ঘরের নামতার লিখলে প্রথম দুটো সংখ্যা যোগ করে লিখে আর এককের ঘরে যেটা ছিল সেটা বসিয়ে দিন। তাহলে আমরা পেয়ে গেলাম 1 আর 0, 6, 1 আর 6, তাহলে 16, 16কে 16, 2 আর 1 3 আর 2, 16 দুগুণ 32, 3 আর 1 4 আর 8, 3 16 48, 4 আর 2 6 আর তারপরে 4, 4 16 64, 5 আর 3 8, তারপরে 0, 5 16 80, 6 আর 3 9, তারপরে 6 96, 6 16 96, 7 আর 4 11, আর পাশে 2 112, 16 7 112, 8 আর 4 12, তার পাশে 8, তাহলে 8 16 128, 9 আর 5 14, তার পাশে 4 144, 9 9 16 144, আর 16 10 160। সুন্দরভাবে আপনারা 16 ঘরের নামটা পেয়ে গেলেন। আবার একটা অঙ্কের ম্যাজিকে যাই, আরেকটু নতুন চমক। দেখুন অঙ্ক নিয়ে কেমন খেলা করতে করতে একটা নামতা বার করতে পারি। আমরা প্রথমে বোর্ডের ওপরে দুটো প্রথম বিজোড় সংখ্যা লিখছি। প্রথম বিজোড় সংখ্যা 1 আর তারপরের বিজোড় সংখ্যা 3, পাশাপাশি ঠিক এক দুটো অন্তর হয় জোড় নাই বিজোড়, আর তারপরে ঠিক পরের সংখ্যা, অর্থাৎ 3-এর পরে আমরা লিখব 4 পরের সংখ্যা, এরপরে তার একটা অন্তর মানে জোড় সংখ্যা, তারপরের লাইনে ঠিক তারপরেরটা 6-এর পরে কি হয় 7, 7 একটা বিজোড়, তারপরের বিজোড় সংখ্যা, এইভাবে। 9-এর পরে কি হয় 10, 10-এর পরে ঠিক বিজোড় 12, 12-র পরে কি হয় 13, 13-র পরে ঠিক বিজোড় 15। তাহলে আমরা লিখলাম একদম উপরে 1 আর 3 দুটো বিজোড়, ঠিক একটা অন্তর, তার ঠিক পরে হয় 4, 4-এর পরের বিজোড় 6, একটা অন্তর, 6-এর পরে ঠিক 7, তাহলে 7 বাদ 8 বাদ দিয়ে 9, 9-এর পরে ঠিক তলায় 10, 11 বাদ দিয়ে 12, 12-এর পরে ঠিক 13, 14 বাদ দিয়ে 15। এইবার আপনার দুটো কলম আমরা পরপর পেয়ে গেছি খুব সুন্দরভাবে। এইদিকে সমস্তগুলোর পাশে ধরে একটা করে শূন্য বসিয়ে দিন, সমস্তগুলোর পাশে ধরে ধরে একটা করে শূন্য বসিয়ে দিন। আর প্রথম কলমটার একদম পাশে ধরে ধরে একটা করে 5 বসিয়ে দিন, সবগুলো 5 বসিয়ে দিন। কি দেখুন তো, আমরা এখানে 15 ঘরের নামটা পেয়ে গেলাম না? দেখুন প্রথমগুলো সব প্রথম লাইনে ওপর থেকে নিচ পর্যন্ত 15 ঘরের সব বিজোড় সংখ্যার গুণফল, আর দ্বিতীয়টায় সব জোড় সংখ্যার গুণফল। তাহলে আমরা কি করেছিলাম? প্রথমে 1, তারপরে 3, তার তলায় 1 বেশি 4, তারপরে একটা বাদ দিয়ে 6, তারপরে একটা 7, তারপরে 9, 9-এর পরে 10, 10-এর পাশে এক বাদ দিয়ে 12, 12-র নিচে ঠিক তারপরে 13, একটা বাদ দিয়ে 15। যেহেতু এগুলো সব জড়িয়ে আছে, এগুলোর পাশে ধরে সব কটা শূন্য ওপর থেকে নিচ পর্যন্ত। আর প্রথমগুলোর যেহেতু সবগুলো বিজোড় আছে, এগুলো ধরে সব কটা 5। তাহলে আমরা কি পেলাম? 15 ঘরের নামতা 15 একে 15, 15 দুগুণ 30, 3 15 45, 4 15 60, 5 15 75, 6 15 90, 7 15 105, 8 15 120, 9 15 135 আর 10 15 150। এই হলো মজার 15 ঘরের নামতা।